সাগরের মোহনায় ৩ ট্রলার ডুবিতে একজনের লাশ উদ্ধার, এখনো নিখোঁজ ৮। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে মেঘনা নদী ও সাগর মোহনা উত্তাল হয়ে উঠেছে। গত কয়েকদিন ধরে সাগর মোহনায় ৩টি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনায় একজনের লাশ উদ্ধার করা হয়েছে। ১৭ জনকে জীবিত উদ্ধার করা হয়। আজ শনিবার দুপুর ১২টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত নিখোঁজ আছেন ৮ জেলে। নিখোঁজ জেলেরা হলেন চরফ্যাশন উপজেলার নুরাবাদ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ সেলিমের ছেলে নূর আলম, হোসেনের ছেলে কবির হোসেন, ৯ নম্বর ওয়ার্ডের শাহে আলম মোল্লা, আহমদপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের আব্দুল গনি মৃধার ছেলে বেল্লাল, আব্দুল জলিলের ছেলে সাদেক, তাজুলের ছেলে সবুজ, শাহে আলমের ছেলে জাহাঙ্গীর মিস্ত্রি ও ৭ নম্বর ওয়ার্ডের নুরুল হক মাতব্বরের ছেলে হোসেন মাঝি। চরফ্যাশন উপজেলার জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মারুফ হোসেন মিনার জানান, চরফ্যাশন উপজেলার সাগর মোহনার শিবচর এলাকায় গতকাল শুক্রবার বিকেলে ১৩ জন জেলেসহ একটি ট্রলার ডুবির ঘটনা ঘটে। এতে ৫ জেলে সাঁতরে এবং অন্য জেলেদের সহায়তায় জীবিত উদ্ধার হন। বাকি ৮ জেলে এখনও নিখোঁজ আছেন। এ সময় প্রায় কোটি টাকা মূল্যের ট্রলার ডুবি মালামাল সহ ডুবে যায়। নিখোঁজ জেলেদের সন্ধানে চরমানিকা ক্যাম্পের কোস্টগার্ড ও কুকরিমুকরি ক্যাম্পের নৌ পুলিশ অভিযান চালাচ্ছে। নিখোঁজ জেলেদের বাড়ি চরফ্যাশন উপজেলার নুরাবাদ ও আহমদপুর ইউনিয়নে। ট্রলারটির মালিক রুবেল চৌকিদার বলেন, গতকাল বিকেলে শিবচর থেকে ঘাটে ফেরার পথে ঢেউয়ের তোড়ে ট্রলারটি উল্টে যায়। তাৎক্ষণিক ট্রলারের চালক মোহাম্মদ দুলাল মাঝি সহ ৫ জনকে অন্য ট্রলারের জেলেরা উদ্ধার করলেও ৮ জন এখনও নিখোঁজ আছেন। এদিকে বৃহস্পতিবার রাতে চরফ্যাশন উপজেলার পাচক পাট মাছঘাটের আব্দুল মান্নানের একটি ট্রলার ১২ জন জেলে নিয়ে সাগরের ৩ চরের নামাই ডুবোচরে ধাক্কা খেয়ে ঝড়ো বাতাসের কবলে পড়ে ডুবে যায়। জেলেরা জীবিত উদ্ধার হলেও প্রায় ৫০ লাখ টাকার ট্রলারটি উদ্ধার সম্ভব হয়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।